নমস্কার, আজ 23শে মার্চ 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি মথুরা গোঘাট হুগলি। সামনে এই যে আমাদের আরামবাগ মেদিনীপুর বা ঘাটাল রোড ভায়া বালিদানগঞ্জ দেখা যাচ্ছে। তো আমরা সরাসরি কৃষক বন্ধু, ওনার বাবাকে অ্যাকচুয়ালি কৃষক বন্ধু, উনি পড়াশোনা করে এখন চাষে মন লাগিয়েছে। আমাদের জৈব পদ্ধতিতে চাষের জন্য উনি সঙ্গে থাকছেন। আজকে ওনাকে হাতের কাছে পেয়েছি, আমরা জমি পরিদর্শন করতে এসেছিলাম। রবিবার মানে আমাদের মাঠে মাঠে ঘোরার দিন। তো অসাধারণ ধানের কালার লাগছে, এটা জ্যাকপট দিয়ে চাষ হচ্ছে, 2 বছর হয়ে গেল তাই তো? আর এই পাশের জমিটা একই পরিমাণ জমি, এ কিন্তু জ্যাকপট দেওয়া নেই। দুটো জমির পার্থক্য খালি চোখে দেখা যাচ্ছে। সরাসরি আমরা আমাদের কৃষক বন্ধুর কাছে চলে যাব। আপনার নাম?
আমার নাম বলরাম রানা, বাড়ি মথুরা।
বাড়ি? মথুরা। জ্যাকপট দিয়ে বা আমাদের যে কালো সারটা দিয়ে কতদিন চাষ হচ্ছে?
হ্যাঁ, 2 বছর প্রায়।
2 বছর। জমির কি যে হাঁটলেন কি পার্থক্য বুঝলেন?
হ্যাঁ, এই মাটিটা নরম, আমার যেটা চাষ করি সেটা নরম, আর পাশেরটা একটু শক্ত শক্ত লাগে।
শক্ত। আর ধানের কাঠি কেমন দেখছেন?
কাঠি তো মোটাই প্রায়, ভালো।
মোটা?
হ্যাঁ, শক্ত আছে।
শক্ত আছে গাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু নরম লাগছে।
শক্ত আছে। এই জমিটা যেটা রাসায়নিক দেওয়া আছে? আচ্ছা, ধানের ফলেছে কেমন? ধানটা যে ফলেছে কেমন?
ভালো ফলেছে, ভালো ফলেছে।
হ্যাঁ, ভালো ফলেছে।
হ্যাঁ,
আপনাদের বাড়িতে অনেক আলু করেছে, আলুর কি রেজাল্ট হয়েছে?
আলুরও ভালোই রেজাল্ট হয়েছে।
ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, মানে এবারে তো প্রকৃতির একটু গণ্ডগোলও ছিল, তার সাথে এবার ওই ওষুধটা দেওয়ার ফলে মোটামুটি 5টা 4টে এরকম করে আলু হয়েছে, 4:30 এরকম আলু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4:30 5টা করে গড় আলু হয়েছে এই মাটিতেও।
হ্যাঁ, গড় আলু হয়েছে। হ্যাঁ,
তো অন্যান্য পাশাপাশি লোকের কীরকম হয়েছে?
খারাপ নয়, মোটামুটি একটু কম বেশি তো থাকবেই বটে।
হ্যাঁ, সে তো থাকবে, সব জমিতে সমান ফলন হবে না।
হ্যাঁ, সমান ফলন হবে না, সেটাই।
আর মার্কেটে যা ফলন হয় সেটা এসছে তাই তো?
হ্যাঁ,
আর মাটির কোয়ালিটি কেমন চেঞ্জ হয়েছে?
মাটি ভালোই এখন, ভালো মাঠে।
মাঠে কাজ করা হয় তো?
হ্যাঁ, মোটামুটি করা হয়, মোটামুটি খুব ভালো নয়, পড়াশোনার সঙ্গে টুকটাক লেগে থাকে।
করা হয়। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার সঙ্গে মাঠের কাজে একদম একদম একদম।
হ্যাঁ, বাবার সাথে।
কারণ আমরা একটা জানি যে কৃষিকাজ করতেই হবে।
হুম,
আমাদের দেশে জার্মান আর জাপান এই দুটো দেশে কৃষিকাজ হচ্ছে মাস্ট। সে যে যত বড় বিদ্যা নিয়ে হোক, যত লেখাপড়াই করুক, কৃষিকাজ হচ্ছে মাস্ট।
আচ্ছা,
আচ্ছা, আপনারা যে জ্যাকপট দিয়ে চাষ করছেন তাতে কি আপনাদের খুশি হচ্ছেন? মানে আপনাদের উপকার হচ্ছে?
হ্যাঁ, উপকার তো আছেই, হচ্ছে, ভালোই ফলনও হচ্ছে, খারাপ হয় না, ভালোই ফলন হচ্ছে।
হ্যাঁ, ফলন হচ্ছে।
হ্যাঁ
খরচ কত রকম সেটা বাবা ভালো বলতে পারবে তাই তো?
হ্যাঁ, আমি অতটা ঠিক জানি না ঠিক।
এতটা জানি না, বুঝতে পেরেছি, ওটা আমি দেখে বুঝতে পারছি।
হ্যাঁ,
যে পাটা ধুয়ে না হোক, আমরা দেখতে পাচ্ছি শীষগুলো যে ফলেছে। আচ্ছা, একটু শীষগুলোকে দেখাও তো, যে শীষগুলো ফলছে, শীষগুলো ধানের সংখ্যাটা কীরকম আছে?
খুব ঘন।
ঘন আছে না?
হ্যাঁ
আর পাশের জমির একটা শীষ ধরো, যে কোনো একটা শীষ একই রকম ঘন আছে, একটু হালকা পাতলা আছে।
হ্যাঁ, একটু পাতলা হালকা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে শীষটা ঘন আসছে, শুধু ঘন আসছে, সব এখন ফুলিয়েছে মাত্র, এটা আরও পরে বোঝা যাবে। তো সামনেই আমাদের অসাধারণ কালার, ধানের যে কালার, যেটা আমরা বলি জ্যাকপটের কালার। আর ওইদিকেও সব জমি চাষ হয়েছে, সব জমি তো ভিডিও করা সম্ভব নয়। এখন আমাদের কোম্পানির সময় এতটাই চাপ, সব জায়গায় যাওয়াও সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা গ্রামে একজন করে বা দুজন করে আমরা ভিডিও করে নিচ্ছি। সাথে আমাদের শান্তনুবাবু আছেন, উনি আজকে 5 বছর ধরে আমাদের জিএমএম এর ডিস্ট্রিবিউটার্স নিয়ে কাজ করছেন। তো আপনার নাম বলুন, বাড়ি, কি দেখছেন আপনি?
আর শান্তনু মিশ্র, মথুরা। আমি তো দেখছি ইমপ্রুভ হয়ে আছে এদের। হ্যাঁ
আপনার চাষের এতদিন এবার মানুষ বিশ্বাস করছে জৈব চাষে?
হ্যাঁ, আগে যখন প্রথম মানুষকে বলেছিলাম তখন কেউ বিশ্বাস করে না। আমি খুব দামি সার, এটা যখন খুব প্রথমে খুব দামি ছিল, আমি আমার নিজের জমিতে দিয়েছি, চাষি আমাকে ফসল দিচ্ছিল না বলে। তা দেওয়ার পরে আমি তখনই বুঝেছিলাম যে এতে কিছু আছে, কারণ চাষি আমাকে পরে পরে ফসল দিয়েছিল। তারপর দু একজনকে বলে বলে দিতে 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 আজকে একটা ভালো জায়গায় তবু এসেছি, মানুষ বিশ্বাস করছে এবং ব্যবহার করছে।
যাক, ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা বলছি বিষমুক্ত কৃষি, ঋণমুক্ত কৃষক, বিষমুক্ত ভোজন, কিষাণ আত্মহত্যা মুক্ত ভারত। তো আমাদের ভারতবর্ষের কৃষকরা আত্মহত্যা মুক্ত করবে খুব তাড়াতাড়ি। তো এই যে ধানের থেকে দেখুন, এই ধানটা হচ্ছে রাসায়নিক দেওয়ার জন্য অতিরিক্ত কালার, আর এইটা কালারটা কিন্তু একদম লাইট গ্রিন, তাই তো?
হুম।
কালারটা পার্থক্য বোঝা যাচ্ছে, অনেকটাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পার্থক্য তো অনেকটাই আছে। হুম, হ্যাঁ।
এবং শুধু নয়, প্রত্যেকটা ধানের যে শীষ একদম মানে যেটা ফলেছে একদম দুর্দান্ত ফলেছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এটা কাছে নিয়ে গেলে শীষগুলোকে এখন বোঝা যায়, এখন সবে তো শীষ তো পাতার কালার, যতক্ষণ না পাকবে এটা পার্থক্যটা ভালো বোঝা যাবে না। যাক, ধন্যবাদ সকলকে।